মানে মাইনাসের মেইন মাইনাসের জ্যাকেটগুলো সব রকমের মাইনাসের যা যা লাগবে।
হ্যাভি গর্জিয়াস কালেকশনগুলো।
কালার আছে চারটা করে।
চারটা কালার আছে, প্রত্যেকটারই কি চারটা করে কালার হবে?
হ্যাঁ, এটা চারটা করে। হ্যাঁ, প্রত্যেকটাতে চারটা পাঁচটা বা তিন নিম্ন স্তরে দুইটা কালার হবে। তো কালার আছে চার পাঁচটা কালার আছে।
চারটা পাঁচটা কালার হবে নাকি?
হ্যাঁ, এটা তো চার পাঁচটা কালার হবে। ধরেন এটা -35, 40, 45 পর্যন্ত কোনো সমস্যা হবে না, এটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ, পুরো শেপরা দিওয়া।
ভিতরে পুরা শেরপা দেওয়া।
কালার আছে?
এটা ভিতরে আমি একটু দেখাইনি, তারপরে আমি কালারগুলো দিচ্ছি, তাহলে একটু আপনাদের বুঝতে সুবিধা হবে।
জি জি,
ঠিক আছে, এই যে ভিতরে স্টাইলটা হলো গিয়ে এটা। ঠিক আছে, এই টুপিটা আপনি যদি ইচ্ছা করে খুলে রাখতে পারবেন।
আচ্ছা, ওয়াও, মানে কোনো হাওয়া বাতাস ঢোকার মতো কোনো স্পেস নাই।
হ্যাঁ, এখান দিয়ে যাতে বাতাস না ঢুকে, এখানে মোজা দেওয়া আছে সব।
রাইট, জি জি।
এই শর্ট জ্যাকেট যেটাকে বলে আমার।
সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো যেখান থেকে আপনারা 100% কোয়ালিটি সম্পন্ন শীতের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটার অবস্থান হচ্ছে গুলিস্তান বঙ্গবাজার এনেসকো টাওয়ার পঞ্চম তলায় হাসান অ্যান্ড ব্রাদার্স শোরুমের সামনে। তো দর্শকবিন্দু, এই শোরুমে কিন্তু অসংখ্য কালেকশন এখানে ডিসপ্লে করে রাখছেন, আর এই সমস্ত কালেকশনই কিন্তু আসলে মাইনাস পয়েন্টের শীতের কালেকশন। আসসালামু আলাইকুম হযরত জি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, দেখতেছি অসংখ্য কালেকশন আপনার ডিসপ্লেতে। কি কি ধরনের কালেকশন আছে মূলত আপনার কাছে?
আমাদের কাছে শীতের মানে মাইনাসের মেইন মাইনাসের জ্যাকেটগুলো সব রকমের মাইনাসের যা যা লাগবে আপনার জ্যাকেট, কানটুপি, মোজা, গ্লাভস, রেইনকোট, ট্রাউজার। মাইনাসের একটা ট্রাউজার আছে আপনার ওয়াটারপ্রুফ যেটাকে বলে।
ওয়াটারপ্রুফ,
হ্যাঁ, এটা 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ভিতরে কি শাপলা দেওয়া?
ভিতরে শেরপা দেওয়া। হ্যাঁ, ভিতরে শেরপা দেওয়া। ঠিক আছে। তারপরে মাইনাসের আমাদের কাছে আছে এই যে একটা জ্যাকেট আছে রেড টাইপের, নাম বলা তো আপনার মাইনাসের জ্যাকেট। ঠিক আছে, সাইজ হবে, সাইজ আছে প্রত্যেকটা মালের সাইজ আছে, চারটা করে সাইজ আছে প্রত্যেকটা মালের।
আচ্ছা, এগুলো কি আপনার সাইজ হবে না ফ্রি সাইজ? প্রত্যেকটা মালের চারটা সাইজ।
হ্যাঁ, মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত সাইজ আছে। ঠিক আছে, প্রত্যেকটা মালের তার এগুলো সম্পূর্ণ মাইনাসের ওয়াটার 100% প্রুফ কাপড় এগুলো একদম 100% প্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব সমস্ত মাইনাস পয়েন্টের নাকি? এগুলা প্রুফ? হ্যাঁ জি,
আমাদের কাছে একটা মাল কালেকশন আছে, ধরেন আপনার এগুলো প্রুফ কাপড়, এগুলো যে আপনার হোয়াইট লেস যে জ্যাকেটগুলো বলে, এগুলো হলো হোয়াইট লেস জ্যাকেটগুলো।
ওয়াও, জি,
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, হ্যাভি গর্জিয়াস কালেকশনগুলো।
কালার আছে চারটা করে।
চারটা কালার আছে, প্রত্যেকটারই কি চারটা করে কালার হবে?
হ্যাঁ, এটা চারটা করে। হ্যাঁ, প্রত্যেকটাতে চারটা পাঁচটা বা তিন নিম্ন স্তরে দুইটা কালার হবে। এই একটা কোট আছে লং কোট, যেটাকে লং কোট বলে, এটার ভিতরে ফাইবার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটার ভিতরে ফাইবার দেওয়া আছে।
আচ্ছা, তো
একটা কালার আছে, চারটা কালার, সাইজ চারটা।
চারটা কালার চারটা সাইজ হবে।
হ্যাঁ, ঠিক আছে, ভিতরে ফাইবার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ,
আর একটা লং কোট আছে পাতলা, যেটা আমরা পাতলা লং কোট বলি, ওটাতে আমরা ভিতরে ফাইবার দিই না, এই কারণে ওটা একটু পাতলা হয়।
আচ্ছা,
যেমন এটা হলো গিয়ে লং কোট।
এই যে এই একটা লং কোট, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা, তো
এটা তো আরেকটা সুবিধা হলো, অনেক টাইমে একটু ঠান্ডা বেশি লাগলে এই বাটনটাও লাগাই দিতে পারবে, তাহলে কলার হয়ে গেল, ঠিক আছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। মানে এইগুলা কালেকশন তো বাহিরে বেশি চলে। আপনি কি বাহিরে, বাংলাদেশের বাহিরে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এগুলো বাংলাদেশের বাইরে বেশি যায়, আমাদের বাংলাদেশেও যায়, বাংলাদেশের বাইরে। আর বিশেষ করে বাংলাদেশের যে দোকানরা মাইনাসের মালগুলা বিক্রি করে, ওনারা এই জিনিসগুলো আমাদের থেকে নেয় কালেকশন।
রাইট রাইট রাইট। সমস্ত কালেকশন গুলো দেখাচ্ছেন, সবগুলার স্টক তো আছে।
সবগুলার স্টক আছে। যেমন এই একটা আছে লেডিস লং জ্যাকেট মাইনাসের, এটা তো কালার আছে, 4-5টা কালার আছে।
4টা 5টা কালার হবে নাকি?
হ্যাঁ, এটা তো 4-5টা কালার হবে। ধরেন এটা -35, 40, 45 পর্যন্ত কোনো সমস্যা হবে না, এটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ, পুরো শেপড়া দেওয়া।
ভিতরে পুরা শেরপা দেওয়া, পুরা শেরপা দেওয়া। ভিতরে একটা কালার, যেমন এই একটা কালার আছে, এটারে ব্ল্যাক, এটা হলো গিয়ে একদম পুরা ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন পুরা ব্ল্যাক, ঠিক আছে। এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো একদম ভিতরে ফুল শেরপা দেওয়া, ঠিক আছে।
এই পোশাকটা একটু এবার রাইট, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম ফুল বডি, তাই তো?
হ্যাঁ, এটা full body, full body.
Full body, right. জি জি। আর এখানে শেপড়া দেওয়া মাথা ইয়া হুডিতে।
হ্যাঁ, মাথা পশম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, জি।
তারপর এই একটা জ্যাকেট আছে আপনার মেন্সের, এটাও লং, মানে -35, 40 এরকমের জন্য। এই যে এটা হলো গিয়ে মেন্সের জন্য, ছেলেদের জন্য।
এটা মেন্সের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
কালার দিতে আমার এটাতে কালার আছে 3টা কালার, অ্যাশ কালার আছে, ব্ল্যাক আছে আর ব্লু আছে।
আচ্ছা আচ্ছা, ব্লু আছে,
এলো অ্যাশ, অ্যাশ, হ্যাঁ এটা হলো অ্যাশ কালার।
এটা অ্যাশ,
ব্ল্যাক মালটা এখানে আমার স্টক রুমে আছে, এখানে শেষ হয়ে গেছে। আপনার লেডিসের কালারগুলা যেমন এই যে একটা কালার, এই একটা, এগুলো বর্তমানে স্টক আছে, এই একটা কালার, হ্যাঁ এগুলো স্টক আছে, সবগুলা কালার স্টক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলা স্টক আছে। আচ্ছা আচ্ছা, তো রেট যেগুলা দেখালেন সবগুলা কি একই ধরনের রেট হবে না ডিফারেন্স হবে?
এগুলো একই রেটের মাল, এগুলো একই রেটের, একই ফেব্রিক্স, এগুলোর কোনো ডিফারেন্স নেই।
আচ্ছা
এবং উপরে কাপড়টা সম্পূর্ণ পুরুপ কাপড়, এবং ভিতরে হইল গিয়া শেরফা দেওয়া।
জি, চুপ কাপড়, শেরপা দেওয়া। আচ্ছা আচ্ছা
টুপির এখানে টুপি তো শেরফা দেওয়া, টুপির এখানে পশম দেওয়া।
আচ্ছা, তো লং এন্ড শর্ট, শর্ট
হ্যাঁ, শর্টের মধ্যে এই একটা লেডিস জ্যাকেট আছে। হ্যাঁ, এটা কালারগুলা, হ্যাঁ এটা ভিতরে আমি একটু দেখাইনি, তারপরে আমি কালারগুলা দিচ্ছি, তাহলে একটু আপনাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে।
অনেক সুন্দর। এটা কালারগুলো আছে, কালার আছে। জি জি,
এই যে ভিতরে স্টাইলটা হলো গিয়ে এটা, ঠিক আছে।
আচ্ছা,
এই টুপিটা আপনি যদি ইচ্ছা করে খুলে রাখতে পারবে, সম্পূর্ণ আলাদা করা যাবে।
খোলা রাখা যাবে, মানে খোলার সিস্টেম আছে।
হ্যাঁ, এটা কালারগুলো হলো গিয়ে এক, এই যে কালারগুলো
জি, কয়টা কালার হবে? 5টা।
5টা বা 6টা কালার হবে,
আচ্ছা আচ্ছা, ওয়াও।
6টা কালার আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই কালারগুলো
তো রেট তো একই হবে, যে কোনো কালার নিতে পারে না?
এগুলো যে কোনো কালারের জন্য রেট চেঞ্জ নেই,
আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, এই জ্যাকেটগুলোর কি কোনো ব্লিস্টার হয় না one by one poly?
1 by 1 ফলি করা সব। তারপর আমি ওই যে কোটগুলার কালার আপনাকে দেখাই নাই, কোটগুলার কালার আবার একটু দেখেন। এই যে পাতলা যে কোটটা, হ্যাঁ, এটাতে কালার হইল গিয়া 4টা।
জি, 4টা,
এই হচ্ছে blue colour, grey colour, black colour, না এটা 3টা কালার, হ্যাঁ, ব্ল্যাক, গ্রে, ব্লু।
3টা কালার। আচ্ছা, স্টক তো আছে অনেক, যে কোনো পরিমাণ চাইলে নিতে পারবে নাকি?
তার হ্যাঁ এগুলো স্টক আছে, এগুলো এখন বর্তমানে এগুলো কোনো সমস্যা নেই, স্টক আছে।
আচ্ছা
আপনার এই লং কোট এটাতে যেটার ভিতরে বলছিলাম যে ফাইবার দেওয়া, এটার কালারগুলো হইলো গিয়া 2, ব্ল্যাক 3 আর ব্লু, এই 4টা কালার আছে এটা।
আচ্ছা আচ্ছা, 4টা কালার,
হ্যাঁ, সব এরকম 1 1 ফলি করা।
1 1 পলি।
ঠিক এই যে আপনাকে আমি যে এই যে জ্যাকেটটা দেখেছি, এটা কালার গুলা দেই নাই, এটার স্টাইল হলো এটা, ঠিক আছে।
এইটা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই জ্যাকেটটা আপনি যদি মনে করেন যে না চেইন খুলে রাখতে, টুপিটা খুলে রাখতে পারবেন, পারবেন, ঠিক আছে।
জি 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 জি
এটাতে আমি এটাতে আর লাগবে না, আমি এটা বুঝাই দিই একটু। এটাতে যেমন এটার নিচে আছে ব্ল্যাক, উপরে এটা, হ্যাঁ, আরেকটা আছে নিচে আছে এই কালারটা, উপরে আছে ব্ল্যাক, এটাও সেম একই অবস্থা।
জি। আচ্ছা, একটু ধরেন তো, এই পোশাকটা একটু ধরেন তো। জিপার আছে, বাটন উপরে দেওয়া আছে এবং পকেটে অবশ্যই অবশ্যই 100% কোয়ালিটি সম্পূর্ণ জিপার।
হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন জিপার, এই পকেট, ঠিক আছে, এবং ভিতরে পকেট আছে, হ্যাঁ ভিতরে পকেট আছে, মাইনাসের জ্যাকেট ভিতরে পকেট লাগবে, লাগবে, মাইনাস জ্যাকেট ভিতরে পকেট লাগবে, হ্যাঁ ঠিক আছে।
পকেট মাশাআল্লাহ। ভিতরে কি পকেট আছে? লাগবে, জি জি, হ্যাঁ, অনেকে মোবাইল টোবাইল রাখার জন্য ইয়ার জন্য, জি জি,
তারপর প্রত্যেকটা জ্যাকেটের এখানের মধ্যে কপ দেওয়া আছে, হ্যাঁ, যেমন এই যে মোজাটা দেওয়া আছে এখানে, যাতে আমরা যখন মাইনাস এই যখন বাতাসটা ভিতরে না ঢুকে,
কপ। আচ্ছা, একটু পুরোটা একটু পরেন তো দেখি কেমন দেখা যায়। তো দর্শক বিন্দু, আমরা কিন্তু এই যে উনি কিন্তু জ্যাকেটটা পরে আছেন, দেখুন একদম হাই স্ট্যান্ডার্ড একটা কালেকশন।
ঠিক আছে।
ওয়াও, মানে কোনো হাওয়া বাতাস ঢোকার মতো কোনো স্পেস নাই।
হ্যাঁ, এখান দিয়ে যাতে বাতাস না ঢুকে, এখানে এখানে মোজা দেওয়া আছে সব।
রাইট, জি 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 জি, বুঝতে পারছি, বুঝতে পারছি, জি।
এই আরেকটা জ্যাকেট আছে, এটাও মাইনাসের জ্যাকেট, হ্যাঁ এটাও মাইনাসের জ্যাকেট, এটা ধরছি, হ্যাঁ হ্যাঁ,
এটাও মাইনাসের। একটু ধরেন তো আগে দেখি, একটু স্পেসটা ধরেন তো দেখি। এটার পিছনের সাইড কি আরো অন্যরকম, মানে
অন্যরকম, শুধু এখানে ইয়াটা দেওয়া আছে, একটা বেড দেওয়া আছে, এই যে, ঠিক আছে।
ফাদার দেওয়া আছে। জি জি,
আর এটার ভিতরে সিস্টেমটা হইলো এই যে এটা,
এটা, আচ্ছা আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ।
ঠিক আছে।
তো মাশাআল্লাহ। আচ্ছা, এই জ্যাকেটের পাশাপাশি আর কি আছে আপনার কাছে?
আচ্ছা দিচ্ছি, জ্যাকেট এখনো শেষ হয়নি, জ্যাকেট শেষ হোক তারপরে পাশাপাশি যাবো।
আচ্ছা জি,
এই একটা জ্যাকেট আছে, এটা পাফার জ্যাকেট, এটা বিশেষ করে আমাদের দেশে যারা মোটর সাইকেল চালায় ওনারা এই জ্যাকেটগুলো বেশি নেয়।
বেশি ইউজ করে
হ্যাঁ, এটাতে আছে দুইটা কালার, এটাতে আছে দুইটা কালার, হ্যাঁ
দুইটা। আচ্ছা আচ্ছা, জি,
শর্ট জ্যাকেট যেটাকে বলে সামারের, এই শর্ট জ্যাকেটগুলো। হ্যাঁ, এটাতে আছে দুইটা কালার।
জি, দুইটা কালার।
হ্যাঁ, এই যে দুইটা কালার আছে এটাতে। এই মালটা রেডি, বর্তমানে স্টক আছে, রেডি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সমস্ত আপনার নিজস্ব কারখানায় তৈরি করেন নাকি না কিনে আনেন,
এগুলো সম্পূর্ণ আমার নিজের ফ্যাক্টরি আছে, আর এই মালগুলো আমি বাইরে ইম্পোর্ট করি।
বাইরে ইনপুট করেন?
হ্যাঁ, আমার দেশের বাইরে ব্যবসা আছে, ভুটানে, থিম্পুতে ব্যবসা আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কোনো দর্শক যদি আপনার কারখানায় গিয়ে আপনাদেরকে অর্ডার দিয়ে তাদের কালেকশন ডিমান্ড অনুযায়ী বানিয়ে নিতে চায়, সেক্ষেত্রে কি আপনারা অ্যালাউ করেন?
সেই ক্ষেত্রে অর্ডারটা আমার একটু দেখতে হবে যে আমার কারখানাতে অর্ডার অনেক আসে যে আমাদের এখানে 50 পিস 100 পিস, আমাদের একটা সমস্যা হয়।
না না, 50 পিস 100 পিস
অর্ডারটা দেখতে হবে কতটুকু। আমি যে বলে দেবো যে আমি বানাই দেবো, আইসা আমাকে বলবো 20 পিস বানিয়ে দেন, সেটা সম্ভব হবে, সেটা সম্ভব হবে ম্যাক্সিমাম আমাদের একটা না না অত লাগবে না, 300 250 300 পিস হলে আমাদের একটা লাইন চলে।
না না না, সেটা সম্ভব না। ম্যাক্সিমাম দেখা গেছে 1000, 2000, 3000।
আর এই একটা জ্যাকেট, এই যে দেখেন, ঠিক আছে, এই একটা জ্যাকেট, এটাতে কালার আছে, ব্ল্যাক আছে, আর এটা আছে, এটাতে দুইটা কালার আছে, ব্ল্যাক আর এটা কালার আছে, এই যে ব্ল্যাক, এটাতে এই দুইটা কালার, হ্যাঁ এটাতে এই দুইটা কালার, ঠিক আছে, এটাতে এই দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার। আচ্ছা জি, দুইটা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে দিয়া এই একটা আছে বোম্বার জ্যাকেট যেটাকে বলে, এগুলো বিশেষ করে আমাদের দেশে যারা মোটরসাইকেল চালায় ওনারা এই জ্যাকেটগুলো বেশি নেয়, ঠিক আছে। এই যে
নিচে অবশ্যই শেপড়া দেওয়া, তাই তো?
ভিতরে শেরপা দেওয়া, এখানে রিপ দেওয়া, এটাতে কালার আছে তিনটা, ঠিক আছে, হ্যাঁ এটাতে কালার আছে তিনটা।
তিনটা কালার। আচ্ছা আচ্ছা জি।
হাফ জ্যাকেট আমাদের এই যেগুলো আছে হাফ জ্যাকেট যেটাকে বলে, কোটি, হ্যাঁ কোটি যেটাকে বলে, এটা হইলো গিয়ে টুপি সহ।
এটা কি হাফ জ্যাকেট টুপি সহ?
হ্যাঁ এটা কালার আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, এটাতে দুইটা কালার আছে, ব্ল্যাক ব্লু।
আচ্ছা,
এটা আর এই আরেকটা আছে আপনার টুপি ছাড়া।
টুপি ছাড়া
টুপি ছাড়া, এটাতে কলার সিস্টেম, এটাতে হ্যাঁ রেট ডিফারেন্স আছে, কিন্তু রেট ডিফারেন্সে যাই আপনার এটা দাম বেশি, টুপি ছাড়াটা দাম বেশি, টুপি ছাড়া দাম না।
রেট তো অবশ্য তাহলে ডিফারেন্স হবে একটু। টুপি ছাড়াটার দাম বেশি কেন? কেন ওখানে তো আপনার টুপি লাগানো একটু।
এটা যখন আপনারা যখন এই মালটা দেখবেন, কিনতে আসবেন, তখন দেখবেন যে কোয়ালিটির উপরে গিয়ে দামটা বাইরে গেছে, কমে গেছে।
রাইট, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
এটা কোয়ালিটি ভালো, এটাও ভালো কোয়ালিটি, এটা একটু ডিফারেন্সের দাম আছে, ঠিক আছে।
জি,
এটাতে কালার আছে আপনার তিনটা কালার আছে, ব্ল্যাক আছে, এটা ব্লু আছে আর গ্রে কালার আছে।
আচ্ছা
ব্ল্যাক কালারটা এখানে আছে, আমি দিচ্ছি একটু। এই যে এটা আছে গ্রে, ও এটা তো আবার টুপি সহ আছে, এটা আবার একটা কোয়ালিটি, ওটা একটা আমি যেটা গায়ে রাখছি এটা একটা কোয়ালিটি।
আচ্ছা,
এটা হইলো এই মেটেরিয়ালটা, এটা টুপি সহ আছে, এটা দুইটা একই রেটের, টুপি, হ্যাঁ একই রেটের, ঠিক আছে।
একই রেটের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালার একই অবস্থা, এই যে ভিতরে ধরেন একটা বিশাল একটা পকেট দেওয়া আছে।
মাশাআল্লাহ। এগুলো তো সবই ওয়াটারপ্রুফ, তাই না?
এগুলো ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ। ওয়াটারপ্রুফ ছাড়া আমাদের এখানে কোনো কিছু নেই।
তো দর্শকবৃন্দ, এরকম অসংখ্য কালেকশনও কিন্তু ওনার এই ডিসপ্লেতে টানানো আছে স্যাম্পল স্বরূপ। এই সমস্ত কালেকশন কিন্তু উনি স্যাম্পল স্বরূপ রাখছেন এখানে। আর এই কালেকশনগুলো দেখে দেখে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন যে এই স্টাইলের এত পিস লাগবে বা এই কালারের এত পিস লাগবে, আপনারা দেখে অর্ডার করতে পারেন। আর উনি যেহেতু সম্পূর্ণ বাংলাদেশের বাইরে কালেকশনগুলো ডেলিভারি দিয়ে থাকেন, তো রেটটা অবশ্যই সীমিত পাবেন। এটা দেখতেছি আবার অন্য ক্যাটাগরি কাপড়, এটা হুডি,
হ্যাঁ, এটা হইলো গিয়ে হুডি, আমরা হুডি যেটাকে বলি, ভিতরে শেরপা দেওয়া।
ভিতরে শেরপা দেওয়া হুডি।
হ্যাঁ, ভিতরে শেরপা দেওয়া হুডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও অনেকগুলো কালার আছে, এই যে এক, দুইটা, তিনটা, চারটা, এই আরো আছে।
কয়টা কালার হবে?
ওই ঘটনা হচ্ছে কালার চেঞ্জ করে করে আসে এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো একবার এক কালার আসে, কখন কোনটা কালার চলে আসে বলা যায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার ঠিক অ্যাভেলেবেল কালার এগুলো পাওয়া যায়।
আর সব সময় তো অ্যাভেলেবেল কালার এগুলো থাকেও না।
তার এটার সাথে যেমন এই আরেকটা ট্র্যাক প্যান্ট আছে আপনার, একবার ভিতরে শেরপা দেওয়া।
আচ্ছা, তো এই যে আপনি ইয়াটা ট্রাউজারটা দেখালেন, এটার কি ম্যাচিং কালারে কোনো ইয়া হবে?
না না, এটা মেসিং কালার হবে না, মেসিং কালার কোনোটাই হবে না ভিতরেরটা।
ম্যাচিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার আলাদাভাবে ট্রাউজার আলাদাভাবে হুডি নিতে হবে, তাই তো?
এটা হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, তো ম্যাচিং করে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি
ম্যাচিং করে উপরেরটা নিচেরটা অনেক সময় মিলতেও পারে, নাও হইতে পারে, এটা আমি বলতে পারবো না, এটা আমি বলতে পারবো।
বলতে পারবেন না, রাইট?
এই যেমন এই ধরেন আমাদের কাছে এই আরেকটা ট্র্যাক প্যান্ট আছে বাচ্চাদের।
আচ্ছা, এটা কি বাচ্চাদের
হ্যাঁ, এটা ধরেন 1 বছর 6 মাস থেকে 5 বছর পর্যন্ত এই একটা আছে ভিতরে।
6 মাস থেকে 5 বছর পর্যন্ত কি এভারেজ রেট হবে?
হ্যাঁ, 5 বছর পর্যন্ত না, 6 মাস থেকে 5 বছর এটা এভারেজ রেট। আবার আরেকটা আছে আপনার 6 বছর থেকে 10-12 বছর পর্যন্ত, এই যে ভিতরে শেরপা দেওয়া, ঠিক আছে, এই একটা আছে।
ভিতরে শেরপা দেওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর পকেট দেওয়া আছে দুইটা নাকি?
হুম
ডস্টিং দেওয়া আছে, মাশাআল্লাহ। হেভি একটা কালেকশন।
হুম তারপর
তো আসলে সময় স্বল্পতার কারণে আমি সমস্ত কালেকশন তুলে ধরতে পারতেছি না। তো আপনার এই শোরুমের লোকেশনটা আমি একটু জানতে চাচ্ছিলাম।
আমাদের এই শোরুমের লোকেশনটা হলো গিয়া, আমাদের মেন বলতে হবে যে আমাদের বঙ্গবাজার যে মার্কেটটা আমাদের পড়া গেছে, ওই মার্কেটের সামনে একবারে সাথে আপনি একটু যদি এদিকে যান দেখবেন যে মার্কেটের কাজ চলতেছে, একবার সাথে যে বড় বিল্ডিংটা এনএসকো টাওয়ার, ওটার লিফটের 4 পঞ্চম তলা।
জি
আমার দোকান নাম্বার, শপ নাম্বার হইলো 13।
জি,
আমার দোকানের নাম হাসান এন্ড ব্রাদার্স।
যাতে যে কোনো কালেকশনের ব্যাপারে আপনার সাথে সরাসরি কথা বলতে পারে তার জন্য একটা নাম্বার বলে দেন।
আমি নাম্বার দিয়ে দেবো, আমার নাম্বারটা হলো 01811126864।
জি, 4। তো দর্শক বিন্দু, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব।
এই একটা জ্যাকেট, এটা তো কালার চারটা কালার আছে এটা তো।
তো চারটা কালার।
হ্যাঁ, চারটা কালার, ভিতরে শেরপা দেওয়া, ভিতরে শেরপা দেওয়া, পাপড়া জ্যাকেট বলে এগুলাকে, আপনার হাতাতে মোজা দেওয়া আছে।
আচ্ছা, তো আপনি এই শীতের সময় শীতের কালেকশন কি গরমের সময় কোনো কালেকশন না?
আমার না, এটা আমাদের সব সময় এগুলো আমাদের কাছে 12 মাস পাওয়া যাবে।
মানে 12 মাস, 12 মাস এই কালেকশনগুলো।
শীত শেষে আরো মোটা মোটা জিনিস আসবে মানুষের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, রাইট।